আজ আমরা দেখব নবম শ্রেণীর বিজ্ঞান অনুশীলন বইয়ের কৃষি ও পরিবেশ অধ্যায়ের অর্থাৎ একাশি পৃষ্ঠাতে যে কাজটি দেওয়া আছে সেটির সমাধান। একাশি পৃষ্ঠাতে বলা আছে কৃষিকাজের ক্ষেত্রে নতুন নতুন জাত কিভাবে তৈরি হয় কিংবা কোন ধরনের ফ- কিংবা কোন ধরনের ফসলের জাত বেশি টিকে থাকে তা কিভাবে নির্ধারিত হয়, একটু ভেবে নিচে তোমার উত্তর লেখো। অর্থাৎ এই দুইটা প্রশ্নের উত্তর আমাকে এখানে লিখতে হবে। আমি প্রশ্নের উত্তর দুইটা করে রেখেছি, চলো দেখা যাক। প্রথম যে প্রশ্নটা ছিল সেটার উত্তর, কৃষিকাজে নতুন নতুন জাত কিভাবে সৃষ্টি করতে সাধারণত নিম্নলিখিত প্রক্রিয়া অনুসরণ করা হয়। প্রক্রিয়াগুলো হলো ক্রস ব্রিডিং, বিভিন্ন জাত বা প্রজাতির উদ্ভিদকে মিলিয়ে নতুন বৈশিষ্ট্য সম্পন্ন জাত তৈরি করা হয়। বংশবৃদ্ধি দুই নম্বর, দুই নম্বর বংশবৃদ্ধি, ক্রস ব্রিডিং এর পর নির্বাচিত উদ্ভিদ থেকে নতুন জাতের বংশবৃদ্ধি করা হয়। তিন নম্বর পরীক্ষণ, নতুন জাতটি বিভিন্ন পরিবেশে পরীক্ষিত হয় এবং যাতে তার ফলন, রোগ প্রতিরোধ ক্ষমতা এবং অন্যান্য বৈশিষ্ট্য নিরীক্ষণ করা যায়। এবং সর্বশেষ অনুমোদন, সফল জাতের বৈশিষ্ট্য ও টিকে থাকার সম্ভাবনা বিবেচনা করে চাষের জন্য অনুমোদন দেওয়া হয়। এটা হলো আমাদের প্রথম অংশটার উত্তর। দ্বিতীয় প্রশ্নের দ্বিতীয় অংশ যেটা ছিল সেটা হলো কোন ধরনের ফসলের জাত বেশি টিকে থাকবে তা কিভাবে নির্ধারিত হয়। সেগুলো যেভাবে নির্ধারিত হয় তা হলো এক, পরিবেশগত অভিযোজন, আবহাওয়া ও মাটির সাথে কেমন মানিয়ে নেয় সেটার উপরে নির্ধারিত হয়। দুই, ফলনের পরিমাণ, ফলনের পরিমাণ ও গুণগত মানের উপর নির্ধারিত হয়। রোগ ও কীট প্রতিরোধ, রোগ ও কীটের বিরুদ্ধে প্রতিরোধ ক্ষমতার উপর নির্ধারিত হয়। অর্থনৈতিক মূল্যায়ন, উৎপাদন খরচ ও লাভজনকতার উপরে নির্ধারিত হয়। স্থিতিশীলতা, দীর্ঘমেয়াদী পরীক্ষণ ও স্থিতিশীলতা। অর্থাৎ এই উপরের বিষয়গুলোর উপরে একটা জাত কতদিন টিকে থাকবে, বেশি টিকে থাকবে কিনা সেগুলো নির্ধারিত হয়। আজকের প্রশ্নের উত্তর দুইটা ছিল এগুলোই। তো তোমরা কে কোন স্কুল থেকে আমার ভিডিওটি দেখছো সেটা কমেন্ট বক্সে জানিয়ে দাও। ধন্যবাদ।